গেল ব্লগটায় এতটা এনার্জির সাথে ঘরবাড়ি গুছোলাম, তারপরে সত্যি বলতে আজকে আমি ভীষণ ক্লান্ত। যদিও আগের দিনের যে ব্লগ শ্যুটটা করেছিলাম সেটা এডিট আমার হয়ে গিয়েছে, শুধু ওই লাস্ট ফিনিশিংয়ের কিছু কাজ বাকি রয়েছে। তো ঘটনা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে হঠাৎ করেই কোনো ভাবনা চিন্তা ছাড়াই একটু ঘুমিয়ে ফেলেছিলাম, আর সেই ঘুমটা একটু থেকে অনেকটা বড় হয়ে গিয়েছে, যার কারণে ব্লগটা আর আজকে তোমাদেরকে দিতে পারিনি। তো দুঃখের সাথে এটাই জানাচ্ছি যে ব্লগটা প্রায় রেডি হয়ে গিয়েছে, ব্লগটা অবশ্যই কালকে ঠিক টাইম মতো পোস্ট হয়ে যাবে। তোমরা সবাই আমার পাশে থেকো। তবে হ্যাঁ, এখন কি করছি, ঘুম থেকে উঠে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করতে চলে এসেছি কিচেনে। তো এখন কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরে একটা প্ল্যান ছিল, বুঝলে তো, তো সেই প্ল্যানটা আজকে এসে সাকসেস হয়েছে। তো কি করছি চলো এই ছোট্ট ব্লগটা একটু দেখে যাও, আশা করি ভীষণ মন ভালো হয়ে যাবে। চলো চলো চলো। এখানে দেখো ছোলা সিদ্ধ করে নিয়েছি, এটা দুপুরবেলা যখন রান্না করেছিলাম তখনই ছোলাটা সিদ্ধ করে নিয়েছিলাম, ঠিক আছে। তো এখানে ছোলা সিদ্ধ আর লঙ্কা সিদ্ধ রয়েছে, মনে হচ্ছে এতটা ছোলা নাও দিতে পারি। আর এইখানে দেখো, এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। জানো আজকে কি হয়েছে, এই ছোলার সাথে ভেবেছিলাম আলু সিদ্ধটা দেবো, কিন্তু সেটা ভুলে গিয়েছি। তো ছোলা সিদ্ধ করে প্রেশার কুকার মেজে শুকিয়ে রাখা হয়ে গিয়েছে, তারপরে লাস্টে রান্না টান্না হয়ে গিয়েছে, সেই সময় আবার ওই আলু সিদ্ধ করতে দিয়েছি, কারণ এই মাখাটার মধ্যে না একটু আলু সিদ্ধ না দিলে ভালো লাগে না। তো যাই হোক, ছোলা সিদ্ধ আলু সিদ্ধ এইগুলো রয়েছে। আর দেখো এইখানে কি কি রয়েছে, পেঁয়াজ কুচি, শসা কুচি আর টমেটো কুচি। এটা তো লাগবেই, তাই না বলো? একটু ধনে পাতা হলে ভীষণ ভালো হতো জানো, কিন্তু ধনে পাতা নেই, কিছু আর করার নেই। আর এই দেখো এইখানে বেশ খানিকটা করে তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছি, এইটা দিয়ে আজকে সন্ধেবেলায় উফ, বুঝতেই পারছো কী বানাতে চলেছি। চলো ঝটাপট বানাই এবার। এই সমস্ত খাবার যেদিন বানানোর থাকে না, সেদিন যতই ঘুমিয়ে পড়ি না কেন, সেই দিন একটা আলাদা লেভেলের এনার্জি কাজ করে। প্রথমে না ছোলা দিয়ে দিচ্ছি, হ্যাঁ ভাবছি পুরোটা দেবো নাকি দেবো না, এই ভেবেই কুল করতে পারছি না। ও এইটুকু আর রেখে কী হবে, দিয়েই দিই বলো, দিয়ে দিলাম। আর কি বলো তো, আমার বরবাবু না এটা খেতে ভীষণ ভালোবাসে। আমাদের বনগাঁয় জানো তো ভীষণ সুন্দর একটা এই মাখা পাওয়া যায়, যে কাকুর দোকানে পাওয়া যায়, সেই কাকু এত ভালো মাখায়। যাই হোক চলো এখন এটা মাখাই আমি, সেইটা মনে করে করেই মাখাচ্ছি বুঝলে। শসা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি রয়েছে। চলো তাহলে এবার এগুলো দিয়ে দিই। হ্যাঁ, এর মধ্যে না একটু সিদ্ধ লঙ্কাও দিয়েছি, তাতে করে কী হবে, টেস্ট ভালো আসবে সিদ্ধ লঙ্কা দেওয়ার কারণে। লঙ্কাটা ভেতরে রয়েছে। এবার দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে এইটা মানে আগেরটা ছোট হবে বলে এইটা নিলাম, এখন মনে হচ্ছে এইটাও ছোট হয়ে যাবে। এবার এই যে সিদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ ছোট হয়ে গেলেও আর কিছু করার নেই। এইবার হচ্ছে এই তেঁতুলটাকে ভালো করে এই বীজগুলো দানাগুলো বার করে নিচ্ছি, বুঝলে, তারপর এটা দিয়ে দেবো। এই দেখো, এইবার এই ভাজা মশলাটা দিয়ে দেবো। কিছুই লাগে না এই খাবারটা বানাতে, কিন্তু তা সত্ত্বেও বাড়িতে বানানো হয়ে ওঠে না। আর অনেকগুলো দিন ধরেই না আমরা একটা প্ল্যান করছিলাম যে একটুখানি এই ছোলা আলু সিদ্ধ এগুলো একটু মাখা খাবো। আর এই ভাজা মশলাটা না কিছুই না, একটু ধনিয়া জিরে আর শুকনো লঙ্কা, এটা শুকনো খোলা একটু টেলে তারপরে একটু রোস্ট করে নিয়েছি, এই আর কি। তো বেশি করে একটু মশলা দিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই তো ছোলা রয়েছে, একটু ঝাল ঝাল হলেও খেতে ভালো লাগবে। আর আমি একেবারে একটু বেশি করে করেছি, কারণ আজকে খাওয়ার পর তো ভালো লাগবে, তখন আবার না হয় পরবর্তী দিন হয়ে যাবে, এটা যা আছে আবার পরের দিন হয়ে যাবে। এবার একটুখানি এর মধ্যে দিয়ে দেবো বিট লবণ, আর একটু এমনি লবণও দেবো, কারণ শুধু তো বিট লবণে হবে না, অনেকটা যেহেতু তেঁতুল আছে, তো সেই জন্য একটুখানি এমনি লবণ দিয়ে দেবো। আমার কাছে পুরোটা বিট লবণ নেই, কারণ এই বিট লবণটা দিয়ে না ওই পেয়ারা খাই আমি, তো সেই পেয়ারার দোকান থেকে আমাকে ওই দাদা দিয়েছিল। তো দেখো বেশি করে দিয়ে দিলাম বিট লবণ, আর একটুখানি দেবো এমনি যে লবণ সেইটা, ব্যাস। এইবার এইটাকে রসিয়ে কষিয়ে মাখানো হবে। চলো এবার তাড়াতাড়ি এটা মাখিয়ে ফেলি, আর পারছি না গো, এগুলো বানাতে গেলে না জিভ থেকে যেন এমনিই জল গড়িয়ে পড়ে। দিয়ে দিলাম কিন্তু। আহা, এইরকম বিকেলবেলা খেতে কাদের ইচ্ছে করে বলো তো? আমি জানো তো যখন ছোটো ছিলাম তখন প্রায় দিনই আমাদের বাড়িতে, মানে প্রত্যেক সপ্তাহে একদিন করে আমাদের বাড়িতে না আলু কাবলি বানাতাম, আর সেইটা আমিই বানাতাম। কারণ সবাই বলতো যে আমি অত ছোটো হলে হবে কি, আমার হাতের আলু কাবলি মাখা নাকি ভীষণ সুস্বাদু হতো। তো এখন এটা বানাতে গিয়ে মনে পড়ে যাচ্ছে সেই ঘটনাগুলো। ছোটোবেলায় প্রত্যেক সপ্তাহে একদিন করে থাকতো যেদিন আমি আলু কাবলি মাখাতাম, আর এত আলু কাবলি খেতাম ভাবো, স্কুলে গিয়ে তো প্রতিদিনই আলু কাবলি খাওয়া হতো, তা সত্ত্বেও গিয়ে মনে হতো কম পড়ে যাচ্ছে। এত আলু কাবলি খেয়েও তখন মনে হতো আর একটু আলু কাবলি হলে ভালো হতো।
চলো এবার এটা মাখিয়ে সার্ভ করি। হ্যাঁ, এত পরিমাণে টেস্ট হয়েছে না, শুধু মাখছি আর টপা টপ গালের মধ্যে পুড়ে দিচ্ছি জানো। যাই হোক, আমি আবারও না লাস্টে একটু টক অ্যাড করেছি, কারণ মনে হচ্ছিলো একটু টক লাগবে। আর মশলা টশলা সব একবারে দিয়েছি, তাতেই হয়ে গিয়েছে। আর হ্যাঁ, কার কার জিভে জল চলে আসছে তারা তারা কিন্তু চলে আসতে পারো, কারণ অনেকখানি রয়েছে কিন্তু, তাড়াতাড়ি চলে আসো। এখন এই যে বড়বাবুকে একটু দেবো, তারপরে আমি খাবো। আর খাওয়া দাওয়া করে তারপরে একটু বসবো অফিসের কাজ নিয়ে। কালকে থেকে না আজকে পর্যন্ত, এখনও পর্যন্ত আমি একটু অফিসের কাজ নিয়ে বসতে পারিনি, তো ওই জন্য ইচ্ছে আছে এখন একটুখানি অফিসের কাজ নিয়ে বসবো। দারুণ হয়েছে কিন্তু মাখানোটা, জানো তো, এত টেস্ট হয়েছে না, মানে কথা বলতে পারছি না সামনে রেখে, এত টেস্ট হয়েছে। দেখো আমি পুরোপুরি ঘেমে স্নান হয়ে গিয়েছি, এই টক টক খাবার বানাতে গিয়ে আমি ঘেমে স্নান হয়ে গিয়েছি। যাই হোক চলো এখন তাহলে বড়বাবুকে আগে দিয়ে আসি, কারণ উনি খেয়ে বলুক কেমন হয়েছে, তাহলেই না আমার এই বানানোটা আজকে সার্থক হবে। আর দাঁড়াতে পারছি না। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তবে তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।